ও মা, এই কি সারাদিন আজে বাজে জিনিস দেখিস। দেখি আমার সিরিয়ালটা দেখবো এখন। আমার সিরিয়ালে দেখবি ওই যে কুটনিটা আছে না, কুটনিটা ধরা পড়বে আজকে।
তোকে কতদিন না বলেছি দেওরের নাম ধরে ডাকবি না?
খালমা কি সুন্দর একটা সিনেমা হইতেছিল, দেখছেন?
আজ বাদে কাল বাড়িতে ওর বউ আসবে, সে কি ভাববে?
আর আমার সিরিয়ালটা আরো বেশি সুন্দর দেখ।
হ্যাঁ,
দেখলে একটু ভালো পারিবারিক স্টোরি সিরিয়াল দেখেন, যেগুলো দেখে কিছু শিখতে পারবেন, জ্ঞান হবে, ওইসব দেখেন।
পারিবারিক স্টোরি
কি ব্যাপার, এরকম ট্যাপ ট্যাপ করে তাকায় আছো কেন আমার দিকে তোমরা? এক পর্ব সিরিয়াল না দেখলে কি দম আটকে মারা যাবা? সারাটা দিন যে আমি সুখ চাই সুখ চাই বলতেছি, এই সুখটা যে টিভির বক্সের ভিতরে আটকে আছে সেটা আমি জানতাম না। আসলে দোষটা তো তোমাদের না, দোষটা হয়েছে কি, তোমরা ঘরের ভিতরে একা একা বন্দি থাকতে থাকতে তোমাদের মনটাও নষ্ট হয়ে গেছে, সম্পর্কটাও নষ্ট হয়ে গেছে। আসলে তোমরা যে সিরিয়ালগুলো দেখো না, তোমরাও না ওই সিরিয়ালের মানুষের মতোই হয়ে গেছো। কারণ তোমরা বাইরে তো কারোর সাথে দেখা করো না, সাক্ষাৎও করো না। এই সিরিয়ালের মানুষগুলোকেই তোমরা মনে করো তোমাদের আত্মীয় স্বজন, পরিবারের একজন। তোমরা নিজেদেরকে ওই সিরিয়ালের এক একটা চরিত্র ভাবতেছো, আর এই কারণেই আমাদের সংসারে অশান্তির সৃষ্টি হয়েছে। রাত দিন মিলে না শাশুড়ি জিতে গেল না বউ জিতে গেল, এই সত্তাটাই তোমাদের মনের ভিতরে শুধু ঘুরঘুর করে। মা, আমাদেরকে একটু খোলা মাঠে যেতে হবে, নদীর পাড়ে যেতে হবে, আমাদের না সবুজের সাথে মিশে যেতে হবে, পাখির সাথে কথা বলতে হবে, ঘাসের উপর খালি পায়ে হাঁটতে হবে। একটু প্রজাপতির সাথে উড়ো না মা, একটু ফুলের রঙগুলো দেখো, একটু আকাশের দিকে দেখো, দেখবা জীবনটা অনেক সুন্দর, সম্পর্কগুলো অনেক সুন্দর। তখন দেখবা তোমরা আর ঝগড়া করবে না।
নিয়ে যাবি আমাদেরকে?
নিয়ে যাওয়ার জন্যই তো বলছি, চলো।